যাত্রা শুরু করল নতুন প্ল্যাটফর্ম হোম থিয়েটার, যেখানে স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র, মিউজিক্যাল ফিল্ম এবং ডকুফিল্ম প্রকাশ ও প্রদর্শন করা হবে।
হোম থিয়েটার এমন একটা ঘোষণা দিয়ে নামছে যে আমরা শর্ট ফিল্ম করতে চাই, তরুণ নির্মাতাদের কাজ দেখতে চাই, যে যে কন্টেন্টের জন্যে যে শিল্পীকে নির্বাচন করবে সেই শিল্পী কি ভিউ আছে কি ভিউ নেই, এই সমস্ত বিবেচনা না করে অনেস্ট থেকে যাতে কাস্টিংটা হয় এবং একটা সুন্দর কন্টেন্ট তৈরি করতে পারে শর্ট ফিল্ম হিসাবে, সেটারই তাদের প্রচেষ্টা থাকবে।
নতুন এই প্ল্যাটফর্মটির আত্মপ্রকাশ অনুষ্ঠানে হাজির হয়েছিলেন ডিরেক্টরস গিল্ডের সভাপতি অভিনেতা শহীদুজ্জামান সেলিম, অভিনয়শিল্পী সংঘের সভাপতি আজাদ আবুল কালাম, পরিচালক চয়নিকা চৌধুরী, সকাল আহমেদ, অভিনেতা শিল্পী ইমতিয়াজ বর্ষণ প্রমুখ।
প্রপার আর্টিস্টরাই এখানে কাজ করবে, আমাদের কোনো বাইন্ডিংস থাকবে না যে অমুককে নিলে ভিউ হবে তাকেই নিতে হবে, এরকম কোনো বাইন্ডিংস থাকবে না। চরিত্রের এই স্বাধীনতাটা ডিরেক্টরদের থাকবে এবং নির্মাতাকে আসলে প্রমাণ করতে হবে যে নির্মাতার স্টোরি টেলিং বানানোর মধ্যেই আসলে আমাদের এটা ভিউ হবে।
আমার কাছে অনেক আনন্দের মনে হচ্ছে, because of যে এটা একটা প্ল্যাটফর্ম, সেখানে অ্যাজ এ ডিরেক্টর আমি মনে করি যে আমারও কাজ করার একটা সুযোগ আছে।
ভালো কিছু করার চেষ্টা থাকে, সেই উদ্যোগকে আমরা সবাই আমাদের জায়গা থেকে অবশ্যই আমাদের পূর্ণ সমর্থন থাকবে। এবং এই হোম থিয়েটারের নামে আজকে যে প্ল্যাটফর্মটি শুরু হচ্ছে, আমি নিশ্চিত যে এখানে যারা উদ্যোগী আছেন তাদের মধ্যে আমরা সবসময় খেয়াল করছি তাদের ভালো কাজের প্রতি এক ধরনের কমিটমেন্ট আছে।
আজকে এসে আমার আসলে আরও ভালো লাগলো যখন আমি ওর কথাগুলো শুনলাম এবং সবার কথা শুনলাম, যেখানে সব ডিরেক্টররা কাজ করতে পারবে, গল্পটা প্রধান থাকবে, মেকিংটা প্রধান থাকবে। তো অনেক অনেক শুভকামনা। যে কোনো সাহায্য বা যে কোনো ব্যাকগ্রাউন্ডে যে কোনো যদি প্রয়োজন হয় অবশ্যই জুয়েল তোমার পাশে আছি, আর অবশ্যই এখান থেকে আমিও কাজ করতে চাই।
কন্টেন্টগুলোর মূল লক্ষ্যই হল সমাজে ইতিবাচক পরিবর্তনের বার্তা ছড়ানো। সামাজিক অঙ্গীকারকে কেন্দ্র করে হোম থিয়েটার সেই গল্পগুলোই শেয়ার করবে, যা সচেতনতা ও পরিবর্তনের প্রেরণা যোগাবে। আপাতত সকল সামাজিক যোগাযোগ মাধ্যমে কন্টেন্ট প্রকাশ পাবে। উদ্বোধনী প্রদর্শনীতে দেখানো হয়েছে নির্মাতা আবু রায়হান জুয়েল পরিচালিত স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র নারী তুমি আওয়াজ তোলো সহ মোট ৩টি চলচ্চিত্র, যেগুলোতে তুলে ধরা হয়েছে সামাজিক আর নারীদের প্রতি আচরণ সহ বিভিন্ন ধরনের অসঙ্গতি, অবিচার ও বৈষম্যের বাস্তবতা।
চলুন আমাদের সাথে থানায় চলুন।
খামোখা সম্মানের কথা চিন্তা না করে লজ্জা সংকোচ দূরে ঠেলে আপনি প্রতিবাদ করেছেন।